Hello everyone, welcome back to my another vlog. So আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ওয়েলকাম। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো সকালবেলায় উঠে স্নান হয়ে গেছে, স্নান করে রেডি হয়ে নিয়েছি। যেহেতু বিয়ে বাড়ি, একটু তো মানে ভালো ড্রেস আপ রাখতেই হয়, তাই না? তো রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিলাম সকালবেলার আর কি। তারপরেই দেখো এখানে হচ্ছে কিন্তু বউ পুজো আর কি, যেটা আর কি রিচুয়ালস থাকে আমাদের বেঙ্গলিদের। তো বউ মানে <laughs> শাশুড়ির কোলে বা বড় আর কি, মানে বয়োজ্যেষ্ঠ আর কি, যাদের কোলে বসে আর কি আশীর্বাদ নেয়, সেরকম একটা নিয়ম আর কি। তো এখানেও সেটাই হচ্ছিলো। তো আমার পিসি দেখো দাদার বৌদিকে কোলে বসিয়ে নিয়েছে, এখন হচ্ছে আশীর্বাদ করলো। তারপর হচ্ছে বউকে আইস্তি পরানোর নিয়ম আছে, যেহেতু শাশুড়িরা বউকে আইস্তি পরায়, তো সেটাই হচ্ছে এখানে। তো এখানে অনেক কিছু বলাও হয়, যেমন ধরো শাশু মানে নিজের মা আর কি, মা আর কি ছেলেকে জিজ্ঞাসা করে যে কোথায় গিয়েছিলি বাবা, তো ছেলে উত্তর দেয় বাণিজ্যে গিয়েছিলাম, এরকম অনেক কিছু থাকে। তো তোমার জন্য কামিনী আনতে গিয়েছিলাম, এরকম অনেক কিছু বলা হয়, যেগুলো রিয়েল ভয়েসে শুনতে পারলে হয়তো তোমাদের ভালো লাগতো, কিন্তু রিয়েল ভয়েসটা অলরেডি ভিডিও এডিট করার সময় কেটে গেছে, জানি না কীভাবে। তো ছাড়ো, এমনি দেখো ভিডিওটা, ভালো লাগবে এমনি। তো সবাই তো আর সবটা জানে না, তো এখানে যেহেতু বয়োজ্যেষ্ঠ আমার ঠাম্মি ছিল, তো অনেকেই ছিল, অনেক ঠাম্মি দিদারা ছিল, তারা হচ্ছে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলো। তো আমার ঠাম্মি শিখিয়ে দিচ্ছিলো দাদাকে যে এইভাবে বল, ওইভাবে বল। তো পিসিকেও আর কি বলে দিচ্ছিলো তুই এটা বল, এটা বল। তো এইভাবে বলে বলে সব মানে বউ পুজো শেষ আর কি। তো এখন হচ্ছে সবাই একে একে মানে আশীর্বাদ করবে, তো সে বউ পুজো চলবেই আর কি, যতক্ষণ অবধি আশীর্বাদ চলছে এটা বউ পুজোই হতে থাকবে। তো এখন হচ্ছে পিসির কাছে মানে আশীর্বাদ নিয়ে নিল। তারপরে এটা হচ্ছে আমার পিসা আর কি, তো পিসাকেও মানে পিসার থেকেও মানে আশীর্বাদ নিয়ে নিল। তারপর যে এটা হচ্ছে আমার ঠাম্মি। তো এবার হচ্ছে পিসা মানে আশীর্বাদ করবে, মানে গিফট দেবে আর কি। তো প্রথমে মিষ্টি খাওয়াতে হয়, দেন হচ্ছে গিফট দিতে হয়। তো এইসব পর্ব চলতেই থাকবে একের পর এক, একের পর এক। অনেকজনেই মানে অনেকজন দিয়েছে, অনেকজন দেবে আর কি, এরকম করে তো চলতেই থাকবে। আমি গুনে গুনে যদি সবার ভিডিও করতাম তো ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত। তো আমি কয়েকজনের ভিডিও করেছি, যেমন ধরো পিসি বসেছিল তখনকার ভিডিওটা করা, তো পিসা এখন বসেছে তো এটার ভিডিওটা করা, আর আমার মা যখন বসবে তখনকার ভিডিওটাও হয়তো করেছি, আর একটা কাকিমুনি বসেছিল সেই কাকিমুনির ভিডিওটাও হয়তো করেছি। তো দেখতে থাকো।
তো এখন হচ্ছে কাকিমণিটার কোলে বসবে, কাকিমণি আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে। তারপরে হচ্ছে আরও এরপরে আর কি অন্য একজন বসবে, এরকম করে অনেকেই করেছে আশীর্বাদ। তো যাই হোক, তো এখানে প্রথমে মিষ্টি খাইয়ে দেওয়া হয়। তো এরপরে এখন বসেছে আমার ঠাম্মি, আশীর্বাদ করছে। তো ঠাম্মি কি দিয়েছে গিফট সেটা কিন্তু তোমরা এই ভিডিও এখন দেখতে পারবে আর কি। তো আমাদের বাইরে থেকে এক্সট্রা করে দেওয়া হয়েছে, সেটা আলাদা রাখলাম, সেটার কথা বললাম না। কিন্তু এই দেখো আমার ঠাম্মি কিন্তু খুব ইচ্ছে, মানে খুব ইচ্ছে ছিল, খুব শখ ছিল, যখন থেকে বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে মানে ঠাম্মি বলছিল আমি কিছু দেবো না, বউকে যখন মুখ দেখা হবে তখন আমার কিছু দেওয়ার শখ আছে। তো সেই জন্য দেখো ঠাম্মির শখটা পূরণ হয়ে গেল। ঠাম্মি কিন্তু এখানে গিফট দিচ্ছে পায়েল, তো পায়ের তোড়া আর কি আমরা যেটাকে বলি, তো পায়েল গিফট করছে ঠাম্মি। তো পায়েলটা দেখতে ভীষণ সুন্দর হয়েছিল, সুন্দর করে বানিয়ে দিয়েছিল, খুব সুন্দর হয়েছিল দেখতে। তো এখানে ঠাম্মির হয়ে গেলে এখন বসেছে মা আর কি, মা আশীর্বাদ করবে এখন, মা বউ পুজো করবে। তো দেখো এখন প্রথমে হচ্ছে মিষ্টি খাইয়ে নেবে, তারপরে হচ্ছে আবার আশীর্বাদ করবে, এইসব দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে, এরকমই চলছে। তো এই আর কি। সো কে কী গিফট দিল সেটা আর আমি মুখে মুখে বলে দিলাম না, শুধু ঠাম্মিরটাই বললাম, যেহেতু ঠাম্মির প্রচণ্ড শখ ছিল তার জন্য বললাম। তো এখানে দেখতেই পারছো তোমরা কে কী গিফট দিচ্ছে, ভিডিওতে পুরো বোঝাই যাচ্ছে, তোমরা দেখতেই পারছো। তো এছাড়াও অনেক গিফটই পেয়েছি, এগুলো তো শুধু ভিডিও আমি টুকটাক একটা দুটা যেগুলো পেরেছি আর কি করেছি। তো এখানে বউ পুজো শেষে সবাই মিলে একটু ফটোশ্যুট চলছিল। তো এখানে দেখো ফটোশ্যুট চলছিল, তো আমরা তারপর একটু শুয়েছিলাম। তো দেখা হবে নেক্সট কোনো ভালো ব্লগে। Tata, bye bye.